আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম Motorola Edge সিরিজের মোবাইলগুলো নিয়ে। সবগুলো ডিভাইসই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 50, Edge 50, Edge 60, 60 Neo, 50 Neo, 60 Pro সবগুলো এখন অ্যাভেলেবেল আছে। সবগুলোই একদম 100% সিলপ্যাক প্রোডাক্ট। তো এইসব প্রোডাক্ট পেতে হলে অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। প্রতিটা প্রোডাক্টই Motorola যতগুলো মোবাইল আছে প্রায় সবগুলোতে অলমোস্ট আপনারা হাই মেসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, প্লাস টার্বো চার্জিং সাপোর্ট পাচ্ছেন। তো স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকতেছে, প্লাস ডিমেনসিটির পাওয়ারফুল চিপসেটগুলো থাকতেছে। তো এই যারা স্টক অ্যান্ড্রয়েডের স্বাদ নিতে চান তাদের জন্য কিন্তু Motorola সবচেয়ে বেস্ট চয়েস থাকে সবসময়। তো শুরু করতে যাচ্ছি Motorola Edge 50 Fusion দিয়ে। সবগুলো আপনাদেরকে ভেরিয়েন্টগুলো জানাচ্ছি একটু। প্রথমে Motorola Edge 50 Fusion যেটা, সেটা হচ্ছে 8/128 জিবি ভেরিয়েন্ট। তো এটা কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল সিলপ্যাক প্রোডাক্ট, নিজ হাতে অ্যাক্টিভ করতে পারবেন। আর এই ধরনের নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। আমাদের কাছে কিন্তু ইনটেক এবং অ্যাক্টিভ এবং ইনটেক দুটোটাই প্রোডাক্টই আছে। আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি ইনঅ্যাক্টিভ যেগুলো, সেগুলো একদম নিউগুলো। আর আমাদের কাছে কিন্তু এমনিতে ইউজ মোবাইলও থাকে, আপনারা আমাদের পেজ ভিজিট করলে সেগুলো পেয়ে যাবেন, সেগুলোর আপডেটও পাবেন। আর যে কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় সেটা অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমাদের কাছে থাকলে আপনারা অবশ্যই আপনাদেরকে রেসপন্স করবো। তো তারপর যেটা, সেটা হচ্ছে Motorola Edge 50 Pro। Edge 50 Pro 12/256 GB variant যেটা, সেটা একদম 100% সিলপ্যাক প্রোডাক্ট। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Motorola Edge 50 Fusion। Edge 50 Fusion এটা হচ্ছে 12/256 জিবি, এটাও কিন্তু দেখতে পারেন। তারপর হচ্ছে Edge 50, যাদের বাজেট আরেকটু লো রেঞ্জে তারা কিন্তু এটা দেখতে পারেন Edge 50, এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। আর যাদের বাজেট আরেকটু হাই থাকে তারা কিন্তু এটা দেখতে পারেন নিউ Edge 50 Neo, এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্ট। সবগুলো প্রোডাক্টই কিন্তু সিলপ্যাক, একদম সিলপ্যাক, নিজ হাতে অ্যাক্টিভ করতে পারবেন। এটা হচ্ছে Edge 50। Edge 60 Fusion, যারা আরেকটু বাজেট রেঞ্জের মধ্যে মোবাইল নিতে চান পাওয়ারফুল চিপসেটের সাথে, তারা কিন্তু এটা দেখতে পারেন। গেমিং, মাল্টিটাস্কিং এবং ক্যামেরার জন্য অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, এটা দেখতে পারেন 12/256 জিবি Motorola Edge 50 Fusion। আর যাদের আরেকটু প্রো দরকার তারা কিন্তু এটা দেখতে পারেন। যাদের বাজেট 50 থেকে 55 হাজারের মধ্যে তারা কিন্তু এটা দেখতে পারেন। সব দিক থেকে বেস্ট এই মোবাইলটা, কারণ এটার ক্যামেরা কোয়ালিটি অসাধারণ। সামনে পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, তার সাথে 6000 এমএএইচের লং লাস্টিং ব্যাটারি আছে, আর 125 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। তো ওভারঅল যদি বলি সব কিছুর একটা কম্বো। আর এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। আর যাদের বাজেট একটু লো রেঞ্জের মধ্যে 20-22 হাজার টাকার মধ্যে তারা কিন্তু এটা দেখতে পারেন, Motorola sorry Moto G85, ওরা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে 8/128 জিবি, তো প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম seal pack product, authentic product. আর যারা ইউজ ফোন নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন। পেজের মধ্যে কিন্তু আমরা সবসময় এগুলো আপডেট দিয়ে থাকি। এখন আমি আপনাদেরকে যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ একদম সিলপ্যাক প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারও নিতে পারেন, চাইলে সরাসরি শপে আসি নিয়ে যেতে পারেন। শপে আসতে হলে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকোনা লাইন, হাসিনা শপিং সেন্টারে। আর এখানে আসলে আপনারা নিজ হাতে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর সব ধরনের ফ্যাসিলিটিসই পাচ্ছেন। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একজন 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, আর ইএমআই সার্ভিসও আছে। তো চলে আসতে হবে মুভিজনে। মুভিজনে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।